অবশেষে শরৎকালের শেষের দিকে এসে কাশফুলের মাঝে ধরা দিয়ে একটি বার্তা দিলেন ঢালিউড কুইন শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজ কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন শবনম বুবলির টিম এসবি নামের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, এই ধরনের জীবন গ্রন্থের প্রতিটি পথে আসবে শুধু বাধা, ভেবে নিও চলমান জীবন ওটাই গোলক দাদা। চিত্রনায়িকা শবনম বুবলির প্রকাশিত ছবিগুলোতে দেখা যাচ্ছে কাশফুলের মাঝে ছাতা নিয়ে চোখে চশমা দিয়ে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। সেখানে ভিন্ন ভিন্ন স্টাইলে কাশফুলের মাঝে নিজেকে মেলে ধরেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, ঢালিউড কুইন শবনম বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।